ছোট্ট বাচ্চাকে বলবেন আসসালামু আলাইকুম মেয়েকে পাইছেন আসসালামু আলাইকুম ছেলেকে পাইছেন আসসালামু আলাইকুম নাতিকে পাইছেন আসসালামু আলাইকুম বউকে পাইছেন আসসালামু আলাইকুম আমার রসুলে পার্ক মদিনা শরীফে চলে গেলেন এবার মদিনার বুকে দুই জায়গার মানুষ একসাথে হয়েছে একদিকে মক্কার মানুষ আরেকদিকে মদিনার মানুষ এবার আপনারাই বলেন দুই জায়গার মানুষ একসাথে হলে মোহব্বতের দরকার আছে না নাই ভালোবাসার দরকার আছে না নাই মোহব্বত কই পাবেন ভালোবাসা কই পাবেন আপনি ফার্মেসিতে চলে যান ডাক্তার সাহেব এমন একটা ট্যাবলেট দেন যেইটা ব্যবহার করলে পরিবারে মোহব্বত বেড়ে যাবে ডাক্তার বল আমার কাছে সব ধরনের ট্যাবলেট আছে কিন্তু মহব্বত ট্যাবলেট নাই আপনি চলে যান কাছে ও ইঞ্জিনিয়ার এমন একটা কিছু আবিষ্কার করেন ব্যবহার করলে সমাজের ভিতরে মহব্বত ইঞ্জিনিয়ার বিজ্ঞানীরা বলবে আমরা সব কিছু বানাইতে পারি মোহব্বতের কোনো কিছু বানাইতে পারি না আমার নবী ডাক্তার বলে শোনো এমন একটা অ্যান্টিবায়োটিক মেডিসিনের কথা বলবো যদি এটা ব্যবহার করতে পারো তোমার ভিতরে মহব্বত বেড়ে যাবে পরিবারের ভিতরে মহাব্বত বেড়ে যাবে রাষ্ট্রের ভিতরে মহব্বত বেড়ে যাবে রাসুল আল্লাহ সবাই যখন ফেল হয়ে গেল দিতে পারে না আপনি দিয়ে দিলেন আমান নবী বলে সন সমস্ত সমস্যার সমাধান আমার দরবারে আসলে পাওয়া যায় সমস্ত প্রশ্নের উত্তর আমার দরবারে আসলে পাওয়া যায় সমস্ত মানুষের মনের ব্যথা বেদনার অ্যান্টিবায়োটিক মেডিসিন আমি রহমাতুল্লিল আল আমিনের দরবারে পাওয়া যায় জবান খুলে বলুন না আল্লাহ আকবার। আমান্য বিদা দেয় বলে শোনালাম সালাম দিবা যেই ব্যক্তি লম্বা তাকেও সালাম দিবা যেই ব্যক্তি খাটো তাকেও সালাম দিবা উস্তাদকে পয়সো সালাম দিবা ছাত্রকে পয়সো সালাম দিবা ধোনিকে পয়সো সালাম দিবা গরিবকে পয়সো সালাম দিবা সন্তানকে পাইছ সালাম দিবা বাবাকে পাইছ সালাম দিবা তুমি যদি সালাম দিতে পারো নাম্বার এক আমার আল্লাহ পাক তোমার ভেতর থেকে অহংকার বের করে দিবেন নাম্বার দুই আমার আল্লাহ পাক সমাজের ভিতরে মহব্বত বাড়ায়া দিবেন জবান খুলে বলুন না সুবাহান আল্লাহ তো সবাইকে সালাম দেওয়ার দরকার আছে না নাই সমাজ এখন পাল্টে গেছে ধনীরা গরিবকে সালাম দিতে চায় না শিক্ষক ছাত্রদেরকে সালাম দিতে চায় না বড়রা ছোটদেরকে সালাম দিতে চায় না কিন্তু সাহাবাই কেরামরা ডাক বলে শোনো আমার নবীজির চরিত্র মোবারক এমন ছিল না মারু আলা গিলমানিন ফা সাল্লাম আলাইহিম আমরা তাকিয়ে দেখতাম নবীজ রহমাতুল লিল আলামিনের সামনে দিয়া ছোট ছোট বাচ্চারা যখন আগমন করত চলাচল করত আমার নবীজি ছোট ছোট বাচ্চাদেরকে আগে আগে সালাম দিত জবান খুলে বলুন না সুবহানাল্লাহ তো আমার নবী যদি রহমাতুল্লিল আলামিন হইয়া ছোট্ট বাচ্চাকে আগে আগে সালাম দিতে পারে আমরা ওই নবীর উম্মত হইয়া সন্তানদেরকে সালাম দেওয়ার দরকার আছে না নাই ঘরের মধ্যে ঢুকবেন ছোট্ট বাচ্চাকে বলবেন আসসালামু আলাইকুম মেয়েকে পাইছেন আসসালামু আলাইকুম ছেলেকে পাইছেন আসসালামু আলাইকুম নাতিকে পাইছেন আসসালামু আলাইকুম বউকে পাইছেন আসসালামু আলাইকুম বাবাকে পাইছেন আসসালামু আলাইকুম মাকে পাইছেন আসসালামু আলাইকুম বন্ধুকে পাইছেন, আলাইকুম শত্রুকে পাইছেন আলাইকুম যদি আপনি সালাম দিতে পারেন রসুরে পাক রহমাতুল্লি আলামিনের রহমতের কারণে আপনার শত্রু একদিন বন্ধু হয়ে যাবে কথা বলুন ঠিক না